সম্মানিত প্রিয় দর্শক, রাতে পবিত্র কুরআনুল কারীমের ছোট্ট একটি সূরা মাত্র এগারো বার পাঠ করে ঘুমিয়ে যান। সকাল হতে না হতেই আপনার শত্রু আপনার পায়ে ধরে ক্ষমা চাইবে, মাপ চাইবে। আপনার শত্রুর স্বীকারোক্তি হবে যে আপনার গোপনে প্রকাশ্যে যত ক্ষতি করেছে সমস্ত ক্ষতির কথা বলে সে আপনার কাছে ক্ষমা চাইবে। এমন একটি আমলের কথা, কোরআনের কথা বলে দিচ্ছি। প্রিয় দর্শক, এই আমলটি কোরআনের আমল, একে বলা হয় রুকাইয়া। এর মাধ্যমে আপনি উপকৃত হতে পারেন। আপনি সঠিকভাবে যদি আমলটি করতে পারেন তাহলে অবশ্যই আল্লাহ সুবহানাহু তাআলা আপনার শত্রুকে পরাজিত করে আপনার পায়ে ফেলাবে। বিশ্বাস করে আমলটি করতে হবে। আজকাল আমাদের শত্রুর অভাব নেই। ঘরের বাহিরে বিভিন্ন স্থানে আমাদের শত্রু, ঘরের শত্রু আমাদের অনেক ক্ষতি করে ফেলে। আর ঘরের শত্রুকে কঠিন শাস্তি দেওয়ার জন্য এটিও কঠিন একটি আমল। দূরের শত্রুকেও আপনি এই আমলের মাধ্যমে অনেক কষ্ট অথবা আপনার কাছে আসতে বাধ্য করাতে পারবেন। প্রিয় দর্শক, এমন একটি আলোচনা করতে যাচ্ছি আজকের এই ভিডিওতে, তাই ধৈর্যের সাথে যদি ভিডিওটি দেখেন, শোনেন, সে মতে আমল করেন, ইনশাআল্লাহ আপনার অনেক লাভ হবে, অনেক ফায়দা হবে। আপনাকে শত্রুর মোকাবেলা থেকে আল্লাহ সুবহানাহু তাআলা মুক্তি দান করবেন, হেফাজত রাখবেন, নিরাপদে রাখবেন। কারণ বলা যায় না, ভালো মানুষ ঘর থেকে খাবার দাবার খেয়ে বের হয়েছে, রাস্তায় প্রতিমধ্যে শত্রু আক্রমণ করে আপনাকে মেরে ফেলতে পারে। এই ভয়ের আশঙ্কাও যদি থাকে, তাহলে শত্রু থেকে বাঁচার জন্য মানে রব্বে কারিমের দরবারে আপনাকে আমলটি করতে হবে। ইনশাআল্লাহ শত্রু পরাজয় বরণ করবে, শত্রু আপনার পায়ে পড়বে, শত্রু আপনার কাছ থেকে ক্ষমা চাইবে এবং পায়ে ধরে আপনার কাছ থেকে সে ক্ষমা চেয়ে বিদায় নেবে যে আর কখনো আপনার বিরুদ্ধে কোনো কথা, কোনো কাজ, কোনো কর্ম আমার দ্বারা সম্ভব হবে না। যা করেছি অতীতে ভুল করেছি, অন্যায় করেছি, তুমি ক্ষমা করে দাও। পায়ে পড়ে দুহাত ধরে জোর করে আপনার কাছে ক্ষমা চাচ্ছি। শত্রুকে উচিত শিক্ষা দেওয়ার জন্য আমি মনে করি এই আমলের চাইতে উত্তম এবং এর চাইতে পাওয়ারফুল আর কোনো আমলই হতে পারে না। কারণ সরাসরি কোরআন থেকে সে আমলটি আপনাকে আজকে শিখাবো। প্রিয় দর্শক, আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, অবশ্যই রাতে যখন ঘুমাবেন তখন আমলটি করতে হবে। তো সেই ঘুমের ঘরে যাওয়ার পূর্বে আপনাকে যে ঘরে আপনি ঘুমাবেন, মাত্র একটি দিন যদি আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ ফলাফল দেখতে পারবেন। যেদিন আপনি এই আমলটি করবেন ওই দিন রুমটি, যে রুমে আপনি থাকবেন ওই রুমটাকে ভালোভাবে পরিষ্কার করে নেবেন।
ওই বিছানাটিও ভালোভাবে ধৌত করে নেবেন। হতে পারে আপনারা স্বামী স্ত্রী একসাথে থাকতে পারেন, অথবা ঘরে ছোট্ট বাচ্চারাও থাকতে পারে। বিছানায় যদি প্রস্রাব অথবা নাপাক যদি বিছানায় থেকে থাকে, তাহলে আমলটি করে কোনো উপকার আসবে না। যেহেতু কুরআনুল কারীমের একটি আমল আপনাদেরকে শেখাবো, তাই খুব পরিষ্কার এবং পাক সাফ অবস্থায় আমলটি করতে হবে, তখনই কার্যকারী প্রভাব ইনশাআল্লাহ গুরুত্ব হবে। তো আপনাকে বিছানাটাকে ভালোভাবে ধৌত করে নিতে হবে। ভালোভাবে ধৌত করে শুকিয়ে তারপর আপনি খাটের মধ্যে বিছানায় বিছাবেন। আপনার রুমটাকে ভালোভাবে আগ থেকে পরিষ্কার করে রাখবেন। আতর অথবা সেন্ট রুম স্প্রে যেগুলো আপনি ব্যবহার করেন, আপনি এগুলো রুমে দেবেন। এগুলো ব্যবহার করে আপনি নিজে অজু করে নেবেন। অজু করার সময় আপনাকে খেয়াল করতে হবে ভালোভাবে অজুর যে ফরজ অঙ্গগুলো আছে প্রত্যেকটি অঙ্গ সুন্দরভাবে ধৌত করতে হবে। এরপরে অজুর মাঝে মাঝে আপনি পাঠ করবেন বিসমিল্লাহ বিসমিল্লাহ। অজুর শেষে কালিমাই শাহাদাত পাঠ করবেন এবং অজুর শেষের দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ছোট্ট আমলটি যদি আপনি করতে পারেন অজুর পরে মৃত্যু হতে দেরি, জান্নাতে যেতে আপনার কোনো দেরি হবে না। সুবহানাল্লাহ। এমনকি জান্নাতের আটটি দরজা আপনার জন্য খুলে যাবে। যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবেন, কোনো বাধাই থাকবে না। প্রিয় দর্শক, যখন অজু করা হয়ে যাবে আপনার ঘুমের বিছানাতে আপনি যাবেন। ঘুমের বিছানাতে গিয়ে আপনি প্রথমত তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। যে কোনো ইস্তেগফার আপনি পড়তে পারেন, যে ইস্তেগফার আপনার জন্য সহজ হয় ওই ইস্তেগফার আপনি পড়ে নেবেন। যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অথবা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
এরপর তিনবার দরুদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকমভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দরুদে ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি যে কাজটি করবেন, এগারো বার পাঠ করতে হবে। হাতের আঙ্গুলে গনে গনে সূরাতুল লাহাব পবিত্র কুরআনুল কারীমের সর্বশেষ পারা ত্রিশ পারার মধ্যে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব যে সূরাটি আছে এই সূরাটি পাঠ করবেন। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারুন যাতা লাহাব আমরাতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এই সূরাটি আপনি মাত্র এগারো বার পাঠ করে নেবেন। যখন এগারো বার পাঠ করা হয়ে যাবে তখন আবারও তিনবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। যে কোনো দরুদ আপনি পড়তে পারেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদটিও তিনবার পড়ে নিতে পারেন অথবা যে কোনো দরুদ আপনি পড়ে নিতে পারেন, বড় কোনো দরুদও আপনি পড়তে পারেন। দর্শক, পরে আপনি দুইটা হাত তুলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কান্নায় মোনাজাত করবেন, দোয়া করবেন, আপনার শত্রু যেন অতি শীঘ্রই, আপনার শত্রুর যে শক্তি আছে, যেই প্রবল শক্তি, যত শক্তিই হোক না কেন, সমস্ত শক্তির ক্ষমতাবান হচ্ছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যেন আপনার শত্রুর সেই প্রভাবশালী সেই শক্তি, সেই জোর কমিয়ে দুর্বল করিয়া দেয় এবং এমন নিয়ন্ত্রণ করে দেয় যেন আপনার কাছে আসতে বাধ্য হয়, আপনার পায়ে পড়ে ক্ষমা চায়, ভুল স্বীকার করে। আপনি যদি সত্যবাদী হয়ে থাকেন, সঠিক হয়ে থাকেন, তাহলে আপনি আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ, আমার শত্রুকে আমার দুই নয়নে, আমার দুই দুই চোখের সামনে আমার পায়ে ফেলে তাকে অপমানিত করার সেই সুযোগ আপনি আমাকে দান করে, সে যেন আমার কাছ থেকে শিখতে পারে আমার সাথে বেয়াদবি করার, আমার ক্ষতি করার যে ফল, সেটা যেন সে বুঝতে পারে। সে যে অন্যের ক্ষতি করেছে, সে যে বিনা কারণে আমার ক্ষতি করেছে, আমাকে কষ্ট দিয়েছে, আমার জিনিসপত্র নষ্ট করেছে, আমার ছেলে মেয়ে নষ্ট করেছে অথবা আমার মালামাল নষ্ট করেছে, আমাকে গোপনে প্রকাশ্যে বিভিন্নভাবে ক্ষতি করেছে, আমার উপর জুলুম করেছে, আমার ব্যবসা বাণিজ্যের মধ্যে জাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক ইত্যাদি করেছে, আল্লাহ তাআলা তাকে শাস্তি স্বরূপ আমার পায়ে ফেলে তাকে ভুল স্বীকার করার সে ব্যবস্থা, সে রাস্তা আপনি করিয়ে দিবেন। দেখবেন ভাই অথবা বোন, আপনারা যারাই ভিডিওটি দেখছে, যদি আপনি এভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করে আপনি রাতে ঘুমাতে পারে, ইনশাআল্লাহুল আজিজ আপনি ঘুম থেকে উঠে দেখবেন আপনার দরজার সামনে শত্রু দাঁড়িয়ে আছে, বসে আছে চির মুক্তি নেওয়ার জন্য, চির ক্ষমা চাওয়ার জন্য। তখন আপনি শত্রুকে ক্ষমা নেওয়ার তাকে চান্স অথবা সুযোগ দিবেন, আত্মসমর্পণ করার সেই চান্স তাকে দিবেন এবং কিছু সতর্ক বাণী সুরালো কণ্ঠে আপনি তাকে দান করবেন, ভবিষ্যতে যেন কারো ক্ষতি না করে, এরকম কারো উপর অন্যায় জুলুম যেন না করে। আপনি তিন রাতে আমলটি করবেন। তিন রাতের ভিতরে অবশ্যই প্রথম রাত থেকেই ইনশাআল্লাহ আশা করি কার্যকারী হবে। সহি সালিমভাবে যদি আমলটি করতে পারে ইনশাআল্লাহ কার্যকারী হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।